আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো সাদা লঙ্গান, একটা বড় সাইজের জিও ব্যাগে সেটিং করা গাছ। জিও ব্যাগে সেটিং করা গাছ দেখতে পাচ্ছেন, 5 ফুট হাইটে ঝাঁকড়া গাছ। এটাতে প্রচুর পরিমাণ ফল আসছিল, দুইটা ফল টিকছে, আরও ফল খেয়ে ফেলাইছি, দুইটা ফল অবশিষ্ট আছে। এরকম জিও ব্যাগ সেটা বড় সাইজের ফলওয়ালা গাছ কিন্তু আমাদের কাছে আছে, বড় বড়। এগুলো সব 5 ফুট হাইটে, দেখেন সব গাছে ফল। শুধু আমি একটা কথা বলার জন্য, অনেকে বলেন যে এখনও বলেন যে ভাই লঙ্গান কোনটা ভালো। আমার দেখা কোণে দৃষ্টিতে সাদা লঙ্গান, পিং পং লঙ্গান আমার কাছে ভালো লাগে, রেড ক্রিস্টালও ভালো, রুবি লঙ্গানও যে খারাপ তা না, এটা ভিতরে বেশি বড় হয়। তো আমাদের এখানে জিও ব্যাগ সেট আপের গাছ আছে অ্যাভেলেবেল। বন্ধুরা, আমি একটা ফল এখন পারলাম নিজে হাতে, সাদা লঙ্গানটা ছোট একটা ফল, ভিতরে বিচিটা দেখেন, ভিতরে বিচিটা দেখেন কত ছোট একটা বিচি, এবং 3 ভাগে 2 ভাগে খাওয়া যাবে। এটার খোসা পাতলা। এই রে আমার ফলগুলো সবই ম্যাচুইট হয়ে গেছে, আমি ফলগুলো ছিঁড়ব। তো যারা সাদা লঙ্গানের টেস্ট করতে চান, খেতে চান, চলে আসতে পারেন আমার বাগানে। আমার তো বাগান না ভাই, আমাদের নার্সারি। কেন অনেকে এখন বাগান করতেছে, সেইভাবে বাগান না, আমার জিও ব্যাগে সেট আপ করা গাছ, আমার গাছে ফল আছে এবং মাতৃগাছও লাগানো আছে। তো এই দেখেন প্রত্যেকটা গাছে ফলন ছিল, এই যে এই অনেক ফল এখান থেকে পাড়া হয়েছে, এই দেখেন। আর ওই যে ছোটো ছোটো ফল আসছে, এটা কিন্তু 12 মাসি। কেন 12 মাসি? এই দেখেন এদিকে ফুল ফল পেকে যাওয়ার মতো হয়েছে। দেখেন এর ভিতরে আর একটা সাদা রঙের ভিতরে আর একটা জাত পাইছে, এরকম লাল লাল হয়, এই যে লাল টাইপের হয়। আর এটা কিন্তু সেই অ্যারোমা ডুরিয়ান, সাদা একদম ফকফকা, এই দেখেন একদম পুরো সাদা, ঠিক আছে। এই যে পুরো সাদা লঙ্গান, এটা 3 ভাগে 2 ভাগে খাওয়া যায়, ঠিক আছে। তো এই লঙ্গানের, আর এখানে রুবি লঙ্গান আছে। তো যারা আসলে সাদা লঙ্গানের ভালো চারা খোঁজেন, অনেকবার বলেন যে কী গাছ লাগাবেন বড় ছাদ বাগানের জন্য, বড় বড় জিও ব্যাগ সেট আপ গাছ খুঁজছেন, যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। দেখেন গাছে ফল ধরা গাছ আছে, ফল ধরা গাছ আছে, যে ফল সহ গাছ আছে, নিয়ে যেয়েই খেতে পারবেন। ফল বাদেও গাছ আছে, চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে রুবি লঙ্গান আছে। তো এই হলো সাদা লঙ্গানের রিভিউ দিলাম, ইনশাল্লাহ পরবর্তীতে বাদ বাকিটা আসবে। তো সাদা লঙ্গানের গাছগুলো দেখেন সব 5 গ্যালনের জিও ব্যাগ সেট আপ, বড় বড় সাইজের গাছ আছে। ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী আছেন কমেন্ট সেকশনে জানাবেন। আর ভালো চারা নিতে অবশ্যই পিনসাহ যোগাযোগ করবেন। এই হলো সাদা লঙ্গান, এই যে আমি ফল পারলাম নিজে, এটা 3 ভাগে 2 ভাগই খাওয়া যায়, এক ভাগ বাটি আটি, মানে আটি বাদ যাবে। তো আটিটা দেখেন, আটি একদম ছোট পিচ্ছি, ঠিক আছে। এখনও এটা ম্যাচিউর হয়নি, কেন আমি দেখেছি সাদা লঙ্গান পাকার পরে ফাইটা যায়, পুরোপুরি পাকার পরে। তো এই হলো সাদা লঙ্গান, এর মতো বেস্ট লঙ্গান আমি মনে করি আর কিছু নাই। আর আছে পিঙ্ক লঙ্গান, পিং পং লঙ্গানের রিভিউ দেবো ইনশাল্লাহ, বিস্তারিত দেখবেন। আর এই যে সাদা লঙ্গানের দেখেন, এই আবার একটা লাল বর্ণের হচ্ছে, জানি না এটা কী নাম বলে, তবে আমি সাদা লঙ্গান বলে সংগ্রহ করছিলাম। এই দেখেন আর এটা সেই অ্যারোমা ডুরিয়ান বা সাদা লঙ্গান, হোয়াইট লঙ্গান বলেন, সেই অ্যারোমা ডুরিয়ান যেটাকে বলা হয়। এই দেখেন, এই দেখেন গাছ, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ভালো মানের সাদা লঙ্গানের গাছ নিতে, জিও ব্যাগ সেট আপের লঙ্গানের গাছ নিতে, সাদা লঙ্গান, পিংপং লঙ্গান, রুবি লঙ্গানের সুন্দর সেট আপ গাছ নেওয়ার জন্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। রোগমুক্ত সুস্থ সবল চারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হলো সাদা লঙ্গান।